আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি সৌদি আরবে কাজ করছেন। আপনি কি জানেন আপনার কুফিল বা কোম্পানি আপনার কিছু অধিকার দেয়নি? আপনি কি জানেন সৌদি লেবার আইনে আপনার জন্য কতগুলো গুরুত্বপূর্ণ অধিকার রয়েছে? অনেকেই এ সম্পর্কে জানেন না এবং তাদের অধিকার হারিয়ে ফেলেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের চোদ্দটি অধিকার যা আপনি আপনার কুফিল বা কোম্পানির কাছ থেকে দাবি করতে পারেন। এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার অধিকারগুলো রক্ষা করবেন এবং সৌদি লেবার আইনের পরিপূর্ণ সুবিধা নেবেন। আসুন জানি সেই চোদ্দটি অধিকার যা আপনাকে নিশ্চিতভাবে জানার অধিকার রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয় সৌদি প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা জানে তাদের আইনগত অধিকার। এক, কন্ট্রাক্টের অধিকার। যদি আপনার কুফিল বা কোম্পানি আপনাকে কোনো কন্ট্রাক্ট না দিয়ে কাজ করায়, আপনি বলতে পারেন, আমি কন্ট্রাক্ট ছাড়া কাজ করতে পারব না, প্রথমে কন্ট্রাক্ট করুন তারপর কাজ শুরু করব। কি দুই, কাজের পরিবর্তন। আপনার কন্ট্রাক্টে যদি এক ধরনের কাজ উল্লেখ থাকে কিন্তু আপনার কুফিল বা কোম্পানি আপনাকে অন্য কাজ করতে বলছে, আপনি তাদের বলবেন, আমি ওই কাজটি করব না, আমাকে যে কাজের জন্য নিয়ে এসেছেন সেটা করতে দিন। তিন, বেতন পরিশোধ। ডোমেস্টিক কর্মীরা যেমন হাউস ড্রাইভার, গৃহকর্মী, কৃষিশ্রমিক, তারা আরবি মাসের শেষে বেতন চাইতে পারবে। চার, বেতন কাটা। কোম্পানি বা কুফিল যদি আপনার বেতন কাটতে চায় তাহলে তিনটি শর্ত থাকতে হবে। আপনি ইচ্ছাকৃতভাবে কোম্পানি বা কুফিলের ক্ষতি করেছেন, আপনি কোনো অ্যাডভান্স গ্রহণ করেছেন, আদালত থেকে কোনো অর্থ প্রদান আদেশ এসেছে, অন্যথায় আপনার বেতন কাটা অবৈধ। পাঁচ, ডোমেস্টিক কর্মীর রেস্ট টাইম। ডোমেস্টিক কর্মীদের প্রতিদিন নয় ঘন্টা বিশ্রাম দিতে হবে। তাদেরকে চব্বিশ ঘন্টা একটানা কাজ করানো যাবে না। ছয়, একদিন ছুটি। কোনো কর্মী সপ্তাহে একদিন ছুটি পাওয়ার অধিকারী। যারা কোম্পানি বিষয়ে কাজ করেন তাদের ছুটি থাকে, কিন্তু ডোমেস্টিক কর্মীদেরও সপ্তাহে একদিন ছুটি প্রাপ্ত। সাত, অসুস্থতার দায়িত্ব। যদি কোনো কর্মী অসুস্থ হন, তার চিকিৎসার সমস্ত খরচ কোম্পানি বা কুফিল বহন করবে। যদি তারা খরচ না দেয়, কর্মী সেই খরচ তাদের কাছ থেকে দাবি করতে পারবেন। আট, ছুটির অধিকার। ডোমেস্টিক কর্মীরা প্রতি দুই বছরে এক মাসের ছুটি পাবেন বেতনসহ। কোম্পানির কর্মীরা প্রতি দুই বছরে একুশ দিনের ছুটি এবং দেশে ফিরে যেতে হলে টিকিট পাবেন। নয়, নব্বই দিনের ট্রায়াল পিরিয়ড। যে কর্মী নতুন কন্ট্রাক্টে যোগ দিয়েছেন তার জন্য নব্বই দিন ট্রায়াল পিরিয়ড থাকবে। এই সময়ের মধ্যে কুফিল বা কোম্পানি চাইলে তার কন্ট্রাক্ট বাতিল করতে পারবেন। দশ, দেশে ফেরার অধিকার। কোনো কর্মীর কন্ট্রাক্ট শেষ হলে তিনি দেশে ফিরতে চাইলে তার কুফিল বা কোম্পানি তাকে সবকিছু দিয়ে দেশে পাঠাবে। যদি কুফিল বা কোম্পানি তাকে পাঠায় না, কর্মী তাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারবেন। এগারো, কুফিলের মৃত্যু। যদি কুফিল মারা যান, কর্মী তার পরিবারের সঙ্গে নতুন কন্ট্রাক্ট করতে পারবেন অথবা অন্য কোনো জায়গায় কাজ খুঁজতে পারবেন। এগুলি সৌদি আরবের চোদ্দটি অধিকার যা সকল কর্মীর জন্য আইনগতভাবে নিশ্চিত করা হয়েছে।
অনেক সৌদি প্রবাসী তাদের অধিকার জানেন না, তাই এই তথ্যটি শেয়ার করে সবাইকে জানাতে চেষ্টা করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।